তো আমরা চেন্নাই কাজ করতে এসেছি, কাজ করতে এসে দেখো আমাদের এখানে রাতে বৃষ্টি হয়েছে, দিয়ে আমরা সকালে কাজ করতে এসেছি। সকালে কাজ করার জন্য মশলা মাখিয়েছি, মশলা মাখানোর পর পানির দরকার, তো আমি এখান থেকে পানি নিতে এসেছি। তা দেখো তোমরা একটা জিনিস দেখতে পাবে, এই দেখো মাছ,
ওই সাইজের মাছ সব।
বেশ সাইজটা দেখাচ্ছি, দাঁড়াও। এই শালা কোথায় চলে গেল রে ও? যা,
কি করছিস রে?
মাছটা ভিডিও করছে বে, কই বে তা?
ভিডিওটা আমাদের বড় হয়ে গেছে এখনই।
হ্যাঁ, সেই জন্য দুঃখিত। আসলে কি বলতো, ধরা কেন পড়েছে বলতো, এ তামিলি মাছ তো, আর আমরা বাঙালি, আমাদের কথা ওরা বুঝতে পারে না, ওই জন্য আরো। কোথা গেল বে মাছটা? শালার বেটা কোথা লুকিং গেল?
ওই যে।
কই বে? এই দেখো শালা ঝুঁকটি মেরে বসে আছে, দেখতে পেয়েছো? দাঁড়াও, এই এই, আরে শালা, আবে আমরা বাঙালি বে, আমার সঙ্গে পারে। হ্যাঁ।